ভাই, কোন মেয়ে কত বেশি সুন্দরী ফেসবুক জামানায় আজকের দিনে দাঁড়িয়ে, আজকে যদি আপনি হয়তো জানেন যে কোন মেয়ে বেশি সুন্দরী, আপনার মনে হবে ও খুব আর্টিফিশিয়াল। ভাই, দেখবেন যে মেয়েটা ফেসবুকে এরকম পানির গ্লাসে এরকম আলতো করে সুন্দর নরম হাতে এক হাত দিয়ে এরকম পানির গ্লাস ধরবে, হ্যাঁ, এবং আরেকটা হাত দিয়ে জাস্ট হলুদ ওখানে ঢালবে, মানে একদম আস্তে করে, আর ওখানে রিংটোন লাগাবে। হ্যাঁ, শাহরুখ খানের একটা সিনেমা ছিল অনেক আগে আমাদের ছোটোবেলায়, সিনেমাতে একটা গান ছিল, দীপিকার ফার্স্ট সিনেমা ছিল, যে ম্যায় আগার কাহো, হ্যাঁ, তো ব্যাকগ্রাউন্ডে এই গানের মিউজিকটা বাজবে, আর সুন্দর হাতটা দিয়ে, হ্যাঁ, এরকম সুন্দর একটা নরম কোমল হাতে এরকমভাবে একজন হলুদ ঢালবে পানির ভিতরে, হ্যাঁ, বেশ সুন্দর একটা ব্ল্যাক ফর্সা মেয়ে একটু হাতে ব্ল্যাক নেল পালিশ লাগাবে, হ্যাঁ, যে মেয়েটা একটু শ্যামলা বরণের, হ্যাঁ, সে একটু মানে একটু রেড নেল পালিশ লাগাবে, মানে হাতে একটা অন্যরকম একটা ব্যাপার কাজ করবে। হ্যাঁ ভাই, যে হলুদ ঢেলে দেবে না, একদম কারে যা হো, একদম কারে যা ধাক ধাক হো, ওটা দেখবেন আপনি। হ্যাঁ, প্রচুর পরিমাণে সুন্দরী মেয়ে দিচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে। আমি তো মানে দেখে আমার মানে মনে হচ্ছে সারাদিন শুধু পানিতে হলুদ ঢোকানোর ভিডিও দেখি, একদম কি সুন্দর লাগছে ভাই, মানে আমার এরকম মনে হচ্ছে, মানে যারা এগুলো করেনি আমার মনে হয় তারা খুব বেশি সুন্দরী না। হ্যাঁ, তো আপনারা কে কে এটা দেখেছেন আমাকে কমেন্ট করে জানাবেন, এবং এটার রহস্য কি জানেন? দাঁড়ান, পরের ভিডিওতে বলছি।